এলাকার বয়স্ক মুরব্বীদের কাছ থেকে ভালোবাসা পেয়ে আমি ধন্য। আমার এই কাজের জন্য তারা আমাকে ভালোবাসা দিয়ে গেছে, উৎসাহিত করে গেছে এবং আমার জন্য দোয়া করে গেছে। তাই আমি শুরু করলাম। দেখেন একটি মাইল ফলক, তার মানে আপনারা মাইল স্টোনও বলে থাকেন। এই যে জঙ্গলে ঢাকা পড়ে আছে, যদি গাড়ি চালক একটা রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে কোথায় যাচ্ছে বা তাদের গন্তব্যস্থল কত কিলো দূরে আছে, সে কোন পয়েন্টে আছে, এই জিনিসগুলো যদি জানতে না পারে তাহলে গাড়ি চালকের গাড়ি চালাতে অনেক কষ্ট হয়। তাই এই মাইল স্টোন বা মাইল ফলকগুলো কিন্তু সরকার দিয়েছে গাড়ি চালকের সুবিধার জন্য, পথচারীদের সুবিধার জন্য। যদি এই ধরনের ঝাড় জঙ্গলে এই মাইল ফলক বা স্টোনগুলো ঢাকা পড়ে যায় তাহলে সেই সুবিধাটা কিন্তু আমরা ভোগ করতে পারতাছি না। যেহেতু এটা একটা ব্যস্ততম রাস্তা, এই রাস্তায় অসংখ্য গাড়ি চলাফেরা করে এবং এখানে কিন্তু অপরিচিত গাড়ি চালকরাই বেশি আসে, কারণ এটা হলো পাহাড়ি এলাকার একটি রাস্তা। এই রাস্তায় কিন্তু ফল ফ্রুটস আনা নেওয়া করার জন্য অপরিচিত গাড়ি চালকরা এই রাস্তায় ঢুকে যায়। যদি ঢোকার পরে সে না বোঝে যে সাগর দিঘি কত কিলোমিটার দূরে আছে বা সে কোন রাস্তায় যাচ্ছে বা তার গন্তব্যস্থল কতটুকু দূরে, তাহলে এই গাড়ি চালকের জন্য অনেকটা কষ্ট হয়। তো আমি সম্পূর্ণ পরিষ্কার করার পরে এই মাইল ফলকের ভিতর প্রচুর ময়লা পড়েছিল, যা গাড়ি চালকদের দেখতে কষ্ট হইতো, তাই নিজ উদ্যোগে আসলে এটা পরিষ্কার করে দিচ্ছি। এই যে পরিষ্কার করার সময় রাস্তার পাশ দিয়ে দুজন মুরব্বী যাচ্ছিল। মুরব্বী দুটো আমার কাজের অবস্থা দেখে তারা আমাকে অবশ্যই বাহবা দিচ্ছে এবং ভালোবাসা দিচ্ছে এবং তারা বলতেছে এই রাস্তা দিয়ে অনেক অপরিচিত গাড়ি চালক যায়, যারা এই এই কাজটা যদি দেখে বা এই মাইল ফলকটি দেখে তাহলে হয়তো গাড়ি চালকের উপকার হবে। আপনার জন্য দোয়া করি, আপনি এই কাজগুলো করে যান, মানুষের সেবা দিয়ে যান। এই এই দোয়াগুলো পেয়ে কিন্তু আমি গর্বিত এবং আনন্দিত। মানুষ আসলে বেঁচে থাকে তার কর্মের ভিতর, যার কর্ম ভালো হয় তার আখিরাত ভালো হয়। সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমার এই কাজগুলো করা। ভাই, যদি আমার এই ভিডিওটি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আমাকে এ ধরনের কাজে উৎসাহিত করার জন্য। ধন্যবাদ ভাই।